আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা একটি জায়গার বিজ্ঞাপন দিব। জায়গাটি হচ্ছে গাজীপুরের জয়দেবপুর থেকে ধীরাশ্রম রোডে বাখরুদ্দিন মাদ্রাসার রোডের অপোজিট সাইডে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা পিলার, ওই পাশে একটা পিলার, ওই কর্নারে একটা পিলার আছে, এই যে গাছের এই জায়গায় একটা পিলার আছে, তিনটা পিলার, চারটা পিলার। এখানে জমিটা বিক্রি হবে একদম সুলভ মূল্যে। জমির পরিমাণ তিন কাঠা বত্রিশ পয়েন্ট, শতাংশে আসলে পাঁচ শতাংশ চুয়ান্ন পয়েন্ট। একদম মনোরম পরিবেশে নিরিবিলি জায়গায় বাড়িটা, এখানে বাড়ি করা যাবে। নিরিবিলি জায়গায় জায়গাটা, আশেপাশে অনেক বাড়ি আছে। এখানে একটা প্লটের পরেই এই জায়গাটা। সো এখান থেকে রাস্তা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারির পাশ থেকে রাস্তা, রাস্তার জন্য জায়গা আছে। তো এখান থেকে রাস্তা বেশি দূর দূর না, ওই পাশে এই যে বাড়ি আছে, বাড়ির পাশে রাস্তা। আর এখানে সুন্দর একটা পরিবেশ, বাতাস, চারিদিকে খোলামেলা মনোরম পরিবেশ। এই পাশেই সেনাবাহিনীরা জায়গা নিছে, তারা একটা প্রজেক্টের জন্য জায়গা নিছে। এদিকে আস্তে আস্তে অনেক বাড়ি হচ্ছে। তো বন্ধুরা, আমরা একটু জায়গাটা ঘুরে দেখি। সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে ধান কাটা হয়েছে। সুন্দর পরিবেশে এখানে বাড়ি করা যাবে। জমির কাগজপত্র সব ঠিক আছে, সব কিছু দেখে তারপরে নেবেন। সরাসরি মালিকের কাছ থেকে জমিটিকে ক্রয় করবেন। আমরা ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেব, সরাসরি মালিকের কাছে সাথে ফোন করবেন এবং কথা বলে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা পিলার আছে, এই যে পিলারটা, এই হলো জায়গা। জমির পরিমাণ আমি আগেই বলছি তিন কাঠা বত্রিশ পয়েন্ট। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এখানে আসার বিস্তারিত ইয়াটা আমি বলে দিচ্ছি। জয়দেবপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে যে সেলিম রেজার মসজিদের সামনে যাব। সেলিম রেজার মসজিদের পাশ থেকে একটা রাস্তা আছে, এই রাস্তায় দুই মিনিট হাঁটলে নির্দিষ্ট স্থানে পৌঁছানো যাবে। আবার বাজার থেকে, ধীরাশ্রম বাজার থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের পথ। তো ভিউয়ার্স, যারা নিতে আগ্রহী স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন দ্রুত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।